ছাত্রদের যখন কোটা আন্দোলন চলতেছিল তখন পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছিল। বন্ধুরা আমার, সেই হত্যা করে তারা কিভাবে ঘুমাচ্ছে এটি আমার বোধগম্য নয়। তারা কতটুকু অত্যাচারী না হলে রক্তের উপরে তারা ঘুমাতে পারে, রক্তের উপরে বসে তারা খেতে পারে।
হই হই রই
এটি আমরা বুঝতে পারি।
শেখ হাসিনা গেলে কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলে কই?
কাজেই বন্ধুরা আমার, আমার ভাইরা যে রক্ত দিয়েছে সেই রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতাকে আমরা যে কোনোভাবেই হোক রক্ষা করে চলবো। যার জন্য আমার এই কৃষক দলের একটি অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বন্ধুরা আমার, আপনারা যারা আজকে কৃষক দল করছেন তাদের কাছে আমরা একটি মেসেজ দিতে চাই। আমার এই কৃষক দলে আজকে সুদিনে অনেক আওয়ামী লীগের ভাইরা ফিরতে চাবে, কোন একটি আওয়ামী লীগের লোক আমার এই কৃষক দলের সাথে প্রবেশ করতে পারবে না। এটি আপনাদের লক্ষ্য করতে হবে। যদি কোনো ভাইয়ের মাধ্যমে প্রবেশ করে সে ভাইটি শাস্তিমূলক ব্যবস্থা পাবেন। এই দল আপনারা করতে পারবেন না যারা এই আওয়ামী লীগের লোকদের প্রশ্রয় দিবেন। বন্ধুরা আমার, সকলকে একটি বার্তা দিতে চাই, সতেরো বছর আজকে দলের নেতা ছিল না, যে সকল কর্মী ভাইরা আমার এই দলের পিছে পরিশ্রম করে গিয়েছে তাদের আমরা কোনো অভিযোগ শুনতে চাই না। তাদেরকে বুকে টেনে নেবেন। তারা অর্থ চায় না, তারা পদ চায় না, কিন্তু আমার এই সতেরো বছর পরিশ্রমের কোনো ভাইয়ের কোনো অভিযোগ শুনতে চায় না, তাদেরকে বুকে টেনে নেবেন। হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করে ওই ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মির্জাপুরের মাটি ও মানুষের নেতা নেতৃত্বে ওই হয়েছিল, যার নেতৃত্বে দল বাংলাদেশ।
কোন নেতা দীপু ভাই, কৃষক দলের দীপু ভাই, সারা জেলায়, ঢাকাতে, সারা বাংলায়।
জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, সরকারি এম এম কলেজের সাবেক ভিপি, অত্যন্ত পরিশ্রমী, সাথে যার বলিষ্ঠ নেতৃত্বে প্রিয় সাথী, আমাদের আগের যে সহযোদ্ধা সহযোগী যারা ছিলেন, এখন পর্যন্ত যারা আছেন, তাদেরকে আমরা আগামী দিনে সাথে নিয়ে সকল আন্দোলন সংগ্রাম সুফল, এই স্বাধীনতার সুফল তাদেরকে নিয়ে আমরা ভোগ করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি শুধু বলবো, শেখ হাসিনা যিনি ভারতের দালাল, আমার এই স্বাধীন দেশে, এটি আমাদের মাতৃভূমি, আমাদের স্বাধীন দেশ, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। আমাদের পূর্বপুরুষেরা আমাদের এই স্বাধীনতা অর্জন করে দিয়েছেন। আমি সেই স্বাধীনতা দেখি নাই, এখানে অনেকেই সেই স্বাধীনতা দেখেন নাই, কিন্তু লক্ষ্য করেন আমাদের স্বাধীনতা, আমাদের দেশ, আমরা আমাদের মনের কথা, মুখের ভাষা আমরা এই দেশে প্রকাশ করতে পারিনি। আমাদের এই দেশ শেখ হাসিনা ভারতের তাবেদারি হয়ে ভারতের মাধ্যমে এই দেশটি পরিচালনা করেছে, যার কারণে এদেশে আমরা স্বাধীনভাবে বুক উঁচু করে মুখ খুলে মুখ খুলে আমরা কথা বলতে পারিনি। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন, গত সতেরো বৎসরে আমাদের বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে এই শেখ হাসিনা ডিবি হারুনের মতো এই পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদেরকে গুম করেছে, হত্যা করেছে, খুন করেছে। এটি কিন্তু আপনারা সকলেই জানেন। আমাদের হাজার হাজার নেতা কর্মীকে তারা খুন করেছে, তাদের অস্তিত্ব আমরা এখন পর্যন্ত পাইনি। আপনারা লক্ষ্য করেছেন আয়না ঘর নামে একটি ঘর তারা নির্মাণ করেছিল। সেই আয়না ঘরে আপনারা লক্ষ্য করে দেখবেন, সেই আয়না ঘরে আমাদের বহু সহকর্মী, আমাদের নেতৃবৃন্দকে বছরের পর বছর সেখানে একটি ছোট্ট কক্ষে অন্ধকারে না খাইয়ে না দাইয়ে তাদেরকে বছরের পর বছর অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, ভিডিওতে আমরা দেখতে পাই সেই আয়না ঘরে হাজার হাজার মানুষের কঙ্কাল, তারা তারা সেই হাজার হাজার মানুষের কঙ্কাল সেটি কাদের? সেটি আমার, আপনার, আমাদের ভাই বিএনপির নেতা কর্মীদের সেই কঙ্কাল। এই কঙ্কালের কঙ্কালের উপরে দাঁড়িয়ে বিরোধী ছাত্র আন্দোলনে একটি যৌক্তিক আন্দোলন তারা শুরু করেছিল। সেই যৌক্তিক আন্দোলন শেখ হাসিনা তিনি ব্যক্তি স্বার্থের কারণে তিনি মেনে নিতে পারেন নাই। না মেনে কি করেছেন? তাদেরকে একটি ভাষায় প্রয়োগ করেছেন, কি? রাজাকারের সন্তান নাতিপুতি, সবাই রাজাকার, আর তুমি আর তোমার বাবাই শুধু মুক্তিযোদ্ধা। তিরিশ লক্ষ আমার দেশের ভাই বোনেরা মারা গিয়েছে, শহীদ হয়েছিল, তারা কারা? তারা কারা? আমরা সবাই মুক্তিযোদ্ধা। বিএনপির বিএনপিতে মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক বেশি আওয়ামী লীগের তুলনায়। তাদের সবাইকে এই মুক্তিযোদ্ধার নাতিপুতি কি বলে এই দেশ যতদিন থাকবে, আমরা যতদিন থাকবো, স্বাধীনতা যতদিন থাকবে, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করবো ইনশাল্লাহ। সাথী বন্ধুরা, আমি আর বক্তব্য না বাড়িয়ে এই মঞ্চ থেকে।
যে কোনো পরিস্থিতিতে আমরা টাঙ্গাইল জেলা কৃষক দলের নেতৃত্বে আমরা মাঠে থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।